এবার আর কিতাবের রঙে রঙিন কিছু মানুষ। যদি এই দুইটা হয়, কিতাবুল্লাহ হয়, রেজালুল্লাহ হয়, তো ইনশাআল্লাহ আমরা সোজা জান্নাতে চলে যাব। আমাদের কাছে কি কি আছে? কি কি আছে? আর কি আছে? এই জন্য তোমরা এপারে থাকো, আমরা ওপারে। তোমরা কি দেখো বলেন? আচ্ছা, যদি না একবার নির্বাচন হইলে সত্তর বছর থাকতো, কি অবস্থা হইতো? আল্লাহ সারাইছে, গণতন্ত্রের নির্মাতারাও পাঁচ বছর রাখছে, আল্লাহ সারাইছে। আর আমেরিকাতে চার বছর রাখছে। আমেরিকাতে কয় বছর রাখছে? যদি যদি আচ্ছা যদি আঠাশ বছর রাখতো, আচ্ছা কি অবস্থা হইতো? তাহলে পোস্টার কত বড় হইতো? তাহলে পোস্টার লোহা দিয়ে বানাইতো কি? এখন বুঝে যে পাঁচ বছর এর লেগে কাগজ দিয়ে বানাইছে, যা খাইলে খাক, ছাগলে খাইলে খাক। আমাদের কাছে কি লাগবে? আমি কি বুঝাইতে পারছি কথা? কয়টা লাগবে আমাদের কাছে? কি কি? এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি হয়েছে কেন? কাদিয়ানি কাদিয়ানি হয়েছে কেন? শিয়া শিয়া হয়েছে কেন? রাফেজি রাফেজি হয়েছে কেন? আমাদেরকে আল্লাহ এখনো একটুকু টিকিয়ে রেখেছেন কোন বুনিয়াদে? এই কিতাবুল্লাহ রিজালুল্লাহ যেখানে বানায় এটার নাম কওমি মাদ্রাসা। একসাথে চলে, একসাথে। সুবহানাল্লাহ বলেন। কি চলে এখানে বলেন? কিতাব পড়ে আর কিতাবের রঙে রঙিন ওস্তাদদেরকে দেখে দেখে জীবন বানায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন নিয়ত করি সন্তানদেরকে দিন শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন। কথা তো আমার দূর চলে গেছে, আমি যে আলোচনা করতেছিলাম এটা ধারেও আমি বুঝতে পারি না, আমি তো ফজলের মধ্যে আটকে গেছি। এজন্য অবতাগু মিন ফাদলিল্লাহ, অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ নবী তিনিও রহমত, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। সুবহান। কিসের আলোচনা চলতেছিল আজকে? আহ, যদি শুধু ফজলই চলতো, আল্লাহ ফজল দিয়ে দাও। এজন্যই তো মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহান আল্লাহ। এখানে তরজমা কি বলবেন? গোটা কোরআনে কারীমে আপনি ফজল বলতে যা বুঝিয়েছেন সব আমাকে দিয়ে দেন। গোটা কোরআনে কারীমে ফজল চলতে বলতে যা বুঝিয়েছেন সব আমাকে দিয়ে দেন। আল্লাহর ফজল না হলে কেউ জান্নাতেও যেতে পারবে না। আল্লাহর ফজল না হলে কেউ কি জান্নাতেও যেতে পারবে না। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আচ্ছা, এটা যদি মাঝে মাঝে পড়েন তো কেমন হবে? তাহলে মসজিদ থেকে বের হওয়ার সময় এটা পড়বেন কেমনে? এমনি পড়বেন, এমনি পড়বেন, এভাবে পড়বেন না, হৃদয়ে হৃদয়ে জবান দিয়া। আমরা কেমনে পড়ি? আমরা কেমনে পড়ি? কন না কেমনে পড়ি ভাইয়া, কন না, বুঝে না ভাইয়া, কন কেমনে পড়ি? আগে কেমনে পড়তাম মনে করে শুধু একটা একটা দোয়ার মধ্যে যেন জীবনের রাজ আছে, জীবনের রাজ, জীবনের হাকিকত লুকায়িত আছে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ মেহেরবানি করে রহমতের যতগুলো দুয়ার আছে সবগুলো দুয়ার খুলে দেন। আচ্ছা, একবার যদি কবুল হয়, লেকিন আমরা কেমনে পড়ি? বলেন না, বাস্তব না বাস্তব? যারা পড়ি না তো পড়ি না, যারা পড়ি না তো তারা পড়ি না, যারা পড়ি তারা কেমনে পড়ি? হ্যাঁ, মানে না বুঝে, রুহ নাই, কি নাই বলেন? ওটা রুহ শূন্য পড়ছি, বাস্তব না বাস্তব? এই জন্য রুহওয়ালা, রুহওয়ালা, এটাই আমি পড়ছিলাম আপনাদের সামনে। রুহওয়ালা, আমার জিকির যেন হয় রুহওয়ালা, আমার নামাজ যেন হয় রুহওয়ালা, আমার তেলাওয়াত যেন রুহওয়ালা। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কি বলেন, কিছুটা কি হয়েছে মনে হয়? কিছুটা কন না? হ্যাঁ, যদি পেছনের জীবনে এমন হইতো, আর যদি সামনের জীবনে এমন হয়, এখানে তিনটা কাম আছে, তিনটা কাম। একটা শব্দ বলার সঙ্গে সঙ্গে তিনটা কাজ আছে। এক নম্বরে হৃদয়ের কাজ, দুই নম্বরে জবানের কাজ, তিন নম্বরে কানের কাজ। শরীরের কোনো কাজ নাই, মাথার কোনো কাজ নাই, কোমরের কোনো কাজ নাই, হেলার আর দুলার কোনো কাজ নাই। কাম হলো তিন অঙ্গের, হৃদয়ের কাজ, জবানের কাজ, কানের কাজ। জবানের কাজ হলো শুদ্ধ করে পড়া, কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা, দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি বলেছি বোঝা, দুই নম্বরে কার জন্য বলেছি বোঝা, তিন নম্বরে আমি এটা যখন পড়ছি আমার রব তখন আমাকে কি দিচ্ছেন এটা ভাবতে থাকা। সুবহানাল্লাহ। কি বুঝলাম? কন কন হ্যাঁ হ্যাঁ কি?
জিকির করার পর তিন কাজ: জবানে শুদ্ধ উচ্চারণ করা, কানে শ্রবণ করা, আর অন্তরে বোঝা। অন্তরে তিন কাজ।
এক নাম্বার কি বলেছি বুঝা, দুই নম্বরে কার জন্য বলেছি বুঝা, তিন নম্বরে আমি যখন বলছি আমাকে আমার রব কি দিচ্ছেন বুঝা, কি দিচ্ছেন বুঝা, এটাকে বলে ইস্তেহজার।
এক নম্বরে কি বলেছে বোঝা, কার জন্য বলেছে,
আর কি বলছি বুঝা, এটাকে বলে ইস্তেশার। কি বলছি বলেন? আর কার জন্য, এটা হলো ইখলাস। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ কি এখন আমার দিল কি করতেছে? আমি আমি যখন পড়ছিলাম এমনি গত জীবনে যখন আমি পড়ছিলাম তখন দিল কি করছে? আমি গত জীবনে কেমনে পড়ছি আমি আপনাকে দেখাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি গত জীবনে কিভাবে পড়ছি। বাস্তব না বাস্তব বলেন? আপনি তো জবানও কিছু করেন, কানও কিছু করেন, দিলেও কিছু করে না, আপনার আঙ্গুলে করছে। হ্যাঁ
আঙ্গুলে করছে।
বলেন না ভাই, বাস্তব না বাস্তব? এবার লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালার কি হলো? এবার লিয়াজজিয়াকুম আহসানা মা আমিলু কি হলো? এবার ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম কি হলো? এবার রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ কি হলো? এবার রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ কি হলো? এবার ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ কি হলো? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন কি হলো? সব মিলান। হ্যাঁ বাস্তব না বাস্তব? আচ্ছা এবার বলেন তো হাসরের মধ্যে আপনি কি কি পাইবেন, কদ্দুর মিলবো, কি কি আশা করা যায়? শুধু যদি রব বলেন যাও শিরিক করো নাই, যাও মাফ।
হ্যাঁ, ফজল।
কি? এই জন্য আল্লাহ তাআলা ডিকশনারিতে তিনটা শব্দ, ডিকশনারিতে তিনটা শব্দ আছে। এক নম্বরে আল জুলমু, দুই নম্বরে আল আদলু, তিন নম্বরে আল ফজলু। ও আবার ফজল চলে আসে, আবার কি চলে আসে বলেন? এক নম্বরে কি? আজ-জুলমু, লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা লাইসা বিযাল্লামিন লিল আবিদ, আমি জুলুম করব না। এবার হচ্ছে দুইটা কি কি? জুলুম মানে কি? যেটা পাওয়ার সেটা না দেওয়া, এটাকে বলে জুলুম। এবার হলো দ্বিতীয়টা আল আদলু, আদলু মানে যদ্দূর পাওয়ার এদ্দূর দেওয়া, এটাকে বলে আল আদলু। আল ফজলু মানে যেদ্দূর পাওয়ার তার থেকে কোটি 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 বেশি দেওয়া, এটা হলো ফজলু। জুলুম আল্লাহ ডিকশনারিতে নাই। আদল, আল্লাহ তাআলা সমস্ত কাফেরদের সাথে আদলের মুআমালা করবেন, আর সমস্ত মুমিনদের সাথে আল্লাহ তাআলা ফজলের মুআমালা করবেন। কি ভাই জুলুম? নেতানিয়াহুর সাথেও জুলুম হবে না, জুলুম নাই। কি হবে? এই জন্য তাদের তাদেরকে কি দিবে? তাদেরকে কি দিবে? আর আমাদেরকে কি দিবে? তাদেরকে দিবে জাযাআন উইফাকা। এর আগেরটা কি? আম্মা ইয়াতাসালুন, প্রথম পৃষ্ঠা। জাযাম, তাদেরকে দিবে জাযাআন উইফাকা, আমাদেরকে দিবে জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আহ আহ ওয়াহ, এই জেলখানার জিন্দেগিগুলো আমাদের। ও হাসর ময়দানে কি দিবে আল্লাহ কি? হায় রে মন আবার জেলে যেতাম। এই পরিমাণ জিকিরের তেলাওয়াত জেলখানা হয়েছে আল্লাহ, আগেও হয় নাই পরেও হয় নাই। কি প্রতিদিন এশার নামাজ পড়া জেলখানায় পড়তে বসতাম, কিতাব মোতালা করতে বসতাম, তাফসির ইবনে কাসির, তাফসির ফি জিলালিল কোরআন, তাফসির মাআরিফুল কোরআন সব লইয়া পড়তে বসতাম ফজরের আজান পর্যন্ত এক টানা। আল্লাহ আছে, কিতাব আছে, আমি আছি। কারারক্ষীরা দুয়ার দুয়ারের সামনে দিয়া, আমরা তো সেলে ছিলাম, সেলে, কারণ মোস্ট ওয়ান্টেড না, জেলের ভিতরে জেল, তার নাম সেল, জেলের ভিতরে জেল, তার নাম কি? অর্থাৎ জেলের ভিতরে আরেক জেল আছে, তার নাম হলো কি? তা আমরা থাক, আমাকে রাখছে কোথায়? সেলে। এখানে তো পৃথিবীর আর কিছু নাই। তো আল্লাহ দুই একটা কিতাব মিলাই দিছে, আমি কিতাব আর আল্লাহ, আর চোখের পানি, কত চোখের পানি জমা হইয়া পাঁচই আগস্ট হয়েছে। কি বলছে বলেন? আচ্ছা, কতজনের চোখের পানিরে একসাথে জমা করে পাঁচই আগস্ট উপহার দিছে আল্লাহ তাআলা। কি বাহরহাল আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের জিন্দেগি সুন্দর করে দেন। এক এক জাররা গুনাহ থেকে বাঁচবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন গুনাহ থেকে বাঁচবো। হ্যাঁ, গুনাহ থেকে বাঁচার তাবিজ নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন।
নিশ্চয় তিনি
বলেন গুনাহ থেকে বাঁচার তাবিজ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আহ, আপনারা তো এখন কুষ্টিয়া গিয়ে ঘুমাবেন কুষ্টিয়া, আমি এখন যাব কুমিল্লা। বাদ জোহর আমার প্রোগ্রাম হলো দাউদকান্দি, বাদ মাগরিব আমার প্রোগ্রাম হলো সোনারগাঁও, বাদ এসা আমার প্রোগ্রাম হলো কুমিল্লা, ঢাকা। এখন আমি কোথায় আছি? আপনারা এখন কোথায় যাবেন? কই? শুধু একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমাদের হাতের মধ্যে বরকত দিয়ে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থতার জীবন দিয়ে দেয়, ইমান আমলের জীবন দিয়ে দেয়, আল্লাহ যেন সিফাতে এহসান দিয়ে দেয়। বলেন ইমান, ইসলাম, এহসান। বলেন লাগবে না? লাগবে না? নাহলে হাদিসে জিবরিল লিখলো কি লেখা, নাহলে জিবরিল শিখাইলো কি লেখা? এটা কে কাকে শিখিয়েছে? আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়েছেন, জিবরিল যাও রসুলের সামনে গিয়ে বসো। কি রে সাহাবায়ে বলে, কি রে মানুষ এটা কেডা? কাপড় চোপড়ে মনে হয় নতুন, কিন্তু চেহারাতে মনে হয় বহুত দূর থেকে আইছে, বুঝেন নাই? কিন্তু চিনি না তো কেউই। আইসা একদম রসুলের সামনে বসছে, তাশাহুদের সুরতে বসছে, রসুলের হাঁটুর সাথে হাঁটু মিলে দিছে, সব চায়া রয়েছে। কিন্তু কেডা রসুলের এত কাছে পৌঁছে গেছে? আয়েশাই জিজ্ঞেস করে, মাল ইসলাম মাল ইমান। ওরে বাপরে, রাসূলকে ইন্টারভিউ দেয়, মাল ইমান, ইমান কি জিনিস? রাসূল জবাব দিলেন, মাল ইসলাম, ইসলাম কি জিনিস? রাসূল জবাব দিলেন, মাল ইহসান, ইহসান কি জিনিস? রাসূল জবাব দিলেন, এবার কয় মাতাস সাআহ, কিয়ামত কবে হবে? ও তিন উত্তর তো রাসূল দিয়ে দিলেন, চতুর্থটা উত্তর করে, আচ্ছা তুমি আর আমি, তুমি আর আমি, আমিও জানি না তুমিও জানো না।
আল্লাহ
এটা মাসউল সাইল থেকে বেশি জানে না। কি বলছে?
মাসুল সাহেব থেকে বেশি
আমিও বেশি জানি না, তুমিও জানো না। হ্যাঁ, এটা মাসউল সাইল থেকে বেশি কি? তবে শোনো, আচ্ছা জানবেন না তো বুঝলাম, তবে কিছু আলামত তো বলে দেন। কিছু কি? এই আলামত এখন যা দেখছেন এগুলো হলো আলামত। এখন যা দেখছেন এগুলো হলো কি বলেন? এগুলো হলো আলামত। রাসূল যা বলেছেন মিলছে না? মিলছে না? তো তো সেই পথে এহসান যাবে কোথায়?
লাগবে লাগবে।
লাগবে না? লাগবে না? তো সিফাতে এহসান শিখবেন কোথায়?
রিজালুল্লাহ,
রিজালুল্লাহ। বলেন কার কাছে? কোন আল্লাহওয়ালাকে মোহাব্বত করা। বলেন কোন আল্লাহওয়ালাকে কি করা? মাঝে মাঝে তবলিগে যাবেন, মাঝে মাঝে কোনো আল্লাহওয়ালাদের মজলিসে যাবেন। আমাদের আমার শায়েখ হযরত মৌলানা সুলতান আহমদ দানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হুজুর বলতেন, এক জায়গা যদি মাছ জাল মারে, নদীতে খেলে এক জায়গার জাল মারে, দুই তিন মাছ বানার পরে আর উঠে না মাছ।
জি,
এরা কি করে বলেন?
স্থান পরিবর্তন করে।
জায়গা জায়গা পাল্টায় মারে, মারে না মারে না? হুজুর বলেন যে মাঝে মাঝে তবলিগে যাইবা, মাঝে মাঝে মাদ্রাসা যাইবা, মাঝে মাঝে মসজিদে যাইবা, মাঝে মাঝে হালকা জিকিরে যাইবা, মাঝে মাঝে তালিমের মসজিদে বসবা, মাঝে মাঝে ওয়াজ মসজিদের মসজিদে যাইবা। তো সব মসজিদ থেকে কিছু কিছু মিলব। হুজুর উদাহরণটা কেমন দিলেন বলেন তো? হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা যখন তিন দিনে যাইতাম, সেভেন এইটে যখন পড়ি আলিয়া মাদ্রাসা, তখন তিন দিনের শেষ দিন জিকির বেশি বেশি করে করতাম। আল্লাহ উনপঞ্চাশ কোটি তো একটু পরে শেষ হয়ে যাবো। মুশারাত বসলে জিকির চলতো, কিনলে আর আসর থেকে মাগরিব পাগল হয়ে গেছি গা, কারণ একটু পরে চলে যাব।
উনপঞ্চাশ কোটি সে।
অর্থাৎ তখন তিন দিনে এখন তিন চিল্লা থেকে বেশি ফায়দা হইতো। বাস্তব না বাস্তব? তখন তিন দিনে এখন তিন চিল্লা থেকে কি হইতো বলেন? এই জন্য মাঝে মাঝে মজলিসে বসা উচিত না উচিত না? মাঝে মাঝে তবলিগে যাওয়া উচিত না উচিত না? মাঝে মাঝে আল্লাহ আল্লাহদের মজলিসে যাওয়া উচিত না উচিত না? সব মিলে চলবো আমরা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলেন যেখানেই হক পাবো সেখান থেকে লুপে নিব, যেখান থেকে যেখানেই না হক সেখানে আমি নাই, সেখান থেকে দূরে থাকবো। সেখান থেকে কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি বাবা, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসা কুমিল্লা জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক।